আহলুস সুন্নাহ ওয়াল জামাত কি অবস্থায় আছে? আমরা এখনো ডিভাইডেশনের মধ্যে আছি, বিভক্তির মধ্যে আছি। আমরা যে যার যার দরবারকে এমনভাবে আঁকড়ে ধরে আছি, অন্য দরবার অন্য সুন্নি ভাই কি হলো আমার কিছু যায় আসে না। এই পরিস্থিতি, এই মনোভাব, এই চিন্তা চেতনা যতদিন পর্যন্ত পরিবর্তন না হবে আমাদের সুন্নি জনতার কোনো ধরনের কোনো পরিবর্তন নাই।
আয়োজনের পবিত্র ঈদে মিলাদুন্নবী উদযাপন পরিষদের পক্ষ থেকে মাওলিদ সেলিব্রেশনের এই অনুষ্ঠানের স্বাগত বক্তব্য রাখার জন্য আমি সবিনয় অনুরোধ করছি হজরতুল আল্লামা সৈয়দ শায়েখ গোলাম কিবরিয়া আল আজহারি মাদ্দাজিল্লুহুল আলী, খতিব, শান্তিপুর জামে মসজিদ, Dhaka, C E O Al Azhar International School, Dhaka.
Here comes Shaykh Syed Ghulam Kibria Azhari with his welcome speech on behalf of the organizing committee.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি তাইয়িবিন আত-তাহিরিন ওয়া মান ইত্তাবাআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন, সুম্মা মা বা'দ। লাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফুরকানিহিল হামিদ বা'দ আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম ওয়া বাল্লাগা রাসূলুহুন নাবিয়্যুল হাবিবুল কারীম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া সাইয়্যিদি ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিআল মুযনিবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম উদযাপন পরিষদ কর্তৃক আয়োজিত আজকের এই মহাপবিত্র মাওলিদ সেলিব্রেশন দুই হাজার চব্বিশ ইংরেজির অত্র উদযাপন পরিষদের সম্মানিত সদস্যবৃন্দ এবং বিশেষ করে আমার সামনে উপবিষ্ট বাংলাদেশের বিখ্যাত দরবারগুলোর প্রতিনিধি ওলামায়ে কেরাম, ফুজালায়ে ইজাম, সর্বস্তরের সুন্নি জনতা, মুসলিম ভাইয়েরা এবং মিডিয়ার মাধ্যমে যারা যেখান থেকে শুনছেন প্রত্যেকেই আবারও আমার অন্তরের অন্তঃস্থল থেকে সালাম গ্রহণ করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম উদযাপন পরিষদের পক্ষ থেকে আমি অধম সৈয়দ গোলাম কিবরিয়া আজহারী মাওলিদ সেলিব্রেশন দুই হাজার চব্বিশ প্রোগ্রামে যারা আগমন করেছেন, যারা এসেছেন কষ্ট করে দূর দূরান্ত থেকে বিভিন্ন দরবার শরীফের প্রতিনিধি হয়ে, তরুণ ওলামায়ে কেরাম, বয়োজ্যেষ্ঠ ওলামায়ে কেরাম, সুন্নি মুসলিম জনতা প্রত্যেকেই আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে অভিবাদন জানাচ্ছি। প্রত্যেকে আমার আন্তরিক অভিবাদনটুকু গ্রহণ করুন। সম্মানিত উপস্থিতি, আমরা এমন একটা ক্রান্তি লগ্নে এখানে উপস্থিত হয়েছি যে যেই ক্রান্তি লগ্নের সেন্সিটিভিটি, স্পর্শকাতরতা হয়তো আমরা অনেকেই বুঝতে পারছি না। আহলুস সুন্নাহ ওয়াল জামায়াতের আকীদাতে আমরা যারা বিশ্বাস করি, আমরা সুন্নি জনতা, আমরা বর্তমানে বিশ্বের সর্বত্র কোন প্রেক্ষাপট চলছে, বিশ্ব তো বাদ দেন, আমার মাঝে মাঝে সন্দেহ হয় যে আমরা দেশের ভেতরেও আমরা কোন প্রেক্ষাপটে আছি সেটাও আমরা ঠিকমতো অনুধাবন করি কিনা। আমি জানি আমার কথাগুলো তিক্ত লাগবে অনেকের কাছে, অনেকের কাছে আমার কথাগুলো ভালো লাগবে না, কিন্তু আজকে আসলে আমরা কিছু তিক্ত কথা বলার জন্যই এখানে এসেছি। মিডিয়ার মাধ্যমে ইনশাআল্লাহ সবার কাছেই হয়তো কম বেশি কথাগুলো পৌঁছাবে। আমরা বাংলাদেশের যে বর্তমানে কিছুদিন আগে যেই রাজনৈতিক পট পরিবর্তন হয়ে গেল, সেই রাজনৈতিক পট পরিবর্তনের পর আহলুস সুন্নাহ ওয়াল জামায়াতের আকীদাতে বিশ্বাসী সুন্নি তরিকত তাসাউফপন্থী মুসলমানদের কি করা উচিত, করণীয় কি, সেই বিষয়ে সুস্পষ্ট কোনো নির্দেশনা, দিক নির্দেশনা, গাইডেন্স কোনো কিছুই আমরা কিন্তু ওইভাবে পাচ্ছি না। আপনারা যদি লক্ষ্য করেন দেখবেন মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি আলিহি ওয়াসাল্লামার বিরোধী যারা, তারা কিন্তু ব্যাপকভাবে সংঘবদ্ধ হচ্ছেন, ব্যাপকভাবে। আমরা একতার উদ্যোগ নিয়েছি, একতার উদ্যোগ নেয়ার পরও আমি আজকেও ফেসবুক ঘেটে দেখলাম এখনও আমাদের কোনো এক প্ল্যাটফর্মের সুন্নি বড় আলিমকে এখনও কাফের মুরতাদ ফতোয়া দেয়া হচ্ছে এবং উনাকে আহলুস সুন্নাহ ওয়াল জামাত থেকে কিভাবে বের করা যায় সেই চিন্তা চেতনা চলছে। নাউজুবিল্লাহ মিন জালিক। এখন বর্তমানে এই সময়ে এসে আমরা যদি সুন্নি মুসলমানদের একতার প্রয়োজন যদি আমরা না বুঝি, তাহলে বাংলাদেশে আমার মনে হয় আমরা আর কোনো জীবনে আমরা ঐক্যের প্রয়োজনীয়তা আমরা বুঝব না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কুরআন মাজিদে ইরশাদ করছেন, বা'দা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু ইলা আখিরিল আয়া। এই আয়াত অনেক মশহুর, আমরা সব সময় এই আয়াতের আলোচনা শুনি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, তোমরা মজবুতভাবে আল্লাহর রশিকে, আল্লাহর রজ্জু রজ্জুকে তোমরা আঁকড়ে ধরো। আমভাবে সকল মুসলমানকে বলা হয়েছে। আপনি যদি বৈশ্বিক প্রেক্ষাপটের দিকে যদি তাকান, সারা পৃথিবীর বৈশ্বিক প্রেক্ষাপটের দিকে আপনি যদি তাকান, তাহলে আপনি দেখবেন দিকে দিকে আমরা মুসলমানেরা মার খাচ্ছি। আমাদের দেশের মিডিয়া দেখলাম অনেকটা নীরব, আমাদের দেশের মুসলমানেরাও নীরব। কদিন আগে ইসরায়েল যখন গাজাতে, ফিলিস্তিনে, রাফাতে যখন আক্রমণ চালালো, সবাই দেখলাম গরম হয়ে গেছেন। কিন্তু লেবাননে নীরবে নিভৃতে এই ইসরায়েলি জায়নিস্ট বাহিনী যে হাজার খানেক মুসলমানকে অলরেডি শহীদ করে ফেলেছে, খুব একটা কোনো আলোচনা আমরা দেখতে পাচ্ছি না। আমার প্রশ্ন আপনাদের কাছে, আপনারা কি আসলেই জানেন এই ইসরায়েল, এই জায়নিস্ট যে দেশটা, সন্ত্রাসবাদী জঙ্গিবাদী যে দেশটা, এই দেশটার মূল লক্ষ্য এবং উদ্দেশ্য কি? আমার মনে হয় না আমরা বেশিরভাগ মুসলমান সেটা জানি। ইসরায়েলের ফ্ল্যাগ দেখেছেন? ইসরায়েলের ফ্ল্যাগ দুই দিকে নীল দাগ, ঠিক না? আমার সাথে আছেন আপনারা? ইসরায়েলের ফ্ল্যাগের মধ্যে উপরে নীল দাগ, নিচে নীল দাগ, মাঝখানে ডেভিডের ক্রস, রাইট? আপনারা কি জানেন এই পতাকার অর্থ কি? উপরের নীল দাগ মানে হচ্ছে নীল নদ, নিচের নীল দাগ মানে হচ্ছে ফোরাত নদী। অর্থাৎ মিশর থেকে শুরু করে ইরাক পর্যন্ত দখল করে এই ইসরায়েল, গ্রেটার ইসরায়েল রাষ্ট্র তারা প্রতিষ্ঠা করতে চায়।
শুরু করেছে তারা ফিলিস্তিনকে দিয়ে, তারপর লেবানন, এক সময় হয়তো সিরিয়া, এক সময় হয়তো ইয়েমেন, তারপরে আস্তে আস্তে মিশর, ইরাক, এই সমগ্র আরব ভূখণ্ড তারা দখল করে গ্রেটার ইসরায়েল রাষ্ট্র তারা প্রতিষ্ঠা করতে চায় এবং তারা সেটা পতাকার মাধ্যমে জানান দিয়ে রেখেছে। কিন্তু দুঃখের বিষয়, আমরা মুসলমান জাতি এমন ঘুমে আমরা ঘুমন্ত, আমরা এমন ঘুমে ঘুমিয়ে আছি, বিশেষ করে আমাদের আরবের রাষ্ট্রপ্রধানগণ, এই কাপুরুষের দল এমন ঘুমে ঘুমন্ত, তারা জেনেও জেগেও তারা ঘুমের ভান করছে। তারা জানে না ইসরায়েল রাষ্ট্রটা ফিলিস্তিনের পর লেবাননকে ধরবে, লেবাননের পর সিরিয়াকে ধরবে, সিরিয়ার পর মিশরকে ধরবে, মিশরের পর সৌদি আরবকে ধরবে, কাতারকে ধরবে, ওমানকে ধরবে। তারা কাউকে ছাড়বে না। এটা তারা জেনেও না জানার ভান করছে। মানে কি, যত সময় পর্যন্ত আমার বুকে গুলি বিদ্ধ না হবে এভরিথিং is fine. অথচ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলছেন, সমগ্র মুসলিম উম্মাহ হচ্ছে একটা শরীরের মতো। সমগ্র মুসলিম উম্মাহ একটা শরীরের মতো। এই একটা শরীরের মুসলিম উম্মার কোনো একটা জায়গা যদি আক্রান্ত হয়, অন্য জায়গা ভালো থাকবে না। যেইভাবে শরীরের কোনো একটা জায়গা যদি আক্রান্ত হয় তাহলে পুরা শরীরই ভালো থাকে না। ওই শরীরকে বলা হয় অসুস্থ শরীর, রুগ্ন শরীর। কিন্তু আমাদের এই আরব শাসকেরা, বিশেষ করে মোটা দাগে ওআইসিভুক্ত পঞ্চান্নটা দেশের আরও মুসলিম রাষ্ট্রপ্রধান আছেন, বিশেষ করে আরবের এই রাষ্ট্রপ্রধানগুলো তা বুঝতে পারছে না। তারা শিয়া সুন্নি খেলা খেলছে, তারা নানান ধরনের ডিভাইডেশন, জিও পলিটিক্সের নানান খেলায় তারা মত্ত হয়ে আছে। আপনি আসুন, বেশি দূর যেতে হবে না, এত ইসরায়েল আমরা কেন যাচ্ছি, আপনার পাশের দেশের দিকে তাকান না। ভারত, সেই ভারতের একজন তথাকথিত মুখ্যমন্ত্রী, একজন এমএলএ হুজুর পুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম সম্পর্কে কটূক্তি করেছে। মুম্বাই মুম্বাইয়ের উদ্দেশ্যে দশ লক্ষ মুসলমান যখন রওনা দিল, তখন হিন্দু আরএসএস বাহিনী ঘর থেকে বের হওয়ার কিন্তু সাহস পায় নাই।
আমরা মুসলমানেরা আমাদের শক্তির জায়গা ভুলে গেছি, আমাদের একতার জায়গা ভুলে গেছি। আমরা যতদিন পর্যন্ত ঐক্যবদ্ধ থাকতে পারবো, পৃথিবীর কোনো শক্তি আমাদেরকে কখনো মাথা নোয়াতে পারবে না। কিন্তু আমরা যখনই ডিভাইডেড হয়ে যাব, বিভক্ত যখন হয়ে যাব, ব্রিটিশদের সেই ডিভাইড অ্যান্ড রুল পলিসির বলি যতদিন আমরা থাকব ততদিন পর্যন্ত আমরা ইহুদি নাসারাদের অধীনস্থ অথবা হিন্দু জাতীয়তাবাদী, হিন্দু উগ্রবাদী, আরএসএস, বিজেপি তাদের অনুগত হয়ে আমাদেরকে থাকতে হবে। বিশ্বের যে বর্তমান যে গ্লোবাল অবস্থা, জিও পলিটিক্স, আমাদেরকে কিছুটা হলে বুঝার চেষ্টা করতে হবে। ইসরায়েলের গুলি যখন মুসলমানের দিকে আসে, আমেরিকার গুলি যখন মুসলমানের দিকে আসে, তখন সুন্নি, ওয়াহাবি, শিয়া, রাফেজি এইগুলো দেখে আসে না। বৈশ্বিক প্রেক্ষাপটে আমাদের স্ট্র্যাটেজি হবে একরকম, দেশের প্রেক্ষাপটে আমাদের স্ট্র্যাটেজি, আমাদের কৌশল হবে অন্যরকম। বর্তমানে বাংলাদেশে কি অবস্থায় আমরা আছি, আহলুস সুন্নাহ ওয়াল জামাত কি অবস্থায় আছে, আমরা এখনো ডিভাইডেশনের মধ্যে আছি, বিভক্তির মধ্যে আছি। আমরা যে যার যার দরবারকে এমনভাবে আঁকড়ে ধরে আছি, অন্য দরবার, অন্য সুন্নি ভাই কি হলো আমার কিছু যায় আসে না। এই পরিস্থিতি, এই মনোভাব, এই চিন্তা চেতনা যতদিন পর্যন্ত পরিবর্তন না হবে, আমাদের সুন্নি জনতার কোনো ধরনের কোনো পরিবর্তন নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআন মাজিদে সুস্পষ্টভাবে বলে দিয়েছেন, বা'দা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাউমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। নিশ্চয়ই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ততক্ষণ পর্যন্ত কোনো জাতির অবস্থা পরিবর্তন করেন না যতক্ষণ না পর্যন্ত তারা নিজেরা নিজেদের ভেতরের অবস্থা পরিবর্তন করবে। এখন আমরা সুন্নি জনতা, আমরা আমাদের অবস্থার পরিবর্তন চাই কিনা? আমরা যদি আমাদের অবস্থার পরিবর্তন চাই, আমাদেরকে একতাবদ্ধ হতে হবে, আমাদেরকে এক হতে হবে। মিলাদ কিয়ামের পক্ষে যারা আছে সকলেই এক শক্তি, দ্বিতীয় আর কোনো কথা নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান, মান, মর্যাদা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুহাব্বত, ভালোবাসা, নবীর শান, মান, মর্যাদায় যারা বিশ্বাস করে সকলেই এক দলভুক্ত, দ্বিতীয় আর ভাগাভাগি কোনো কিছু যদি চলে আমাদের অস্তিত্ব এই দেশে থাকা বড় কঠিন হয়ে যাবে।
আমাদেরকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামার মুহাব্বতের স্বার্থে, ভালোবাসার স্বার্থে, নবীর শান মান ইজ্জত আজমত রক্ষার স্বার্থে আমাদেরকে এক হতে হবে। আজকের এই মৌলিদ সেলিব্রেশন দুই হাজার চব্বিশের মূল প্রতিপাদ্য বিষয় থাকুক হুজুর পুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামার জন্য আমরা সকলেই এক, আমাদের মধ্যে কোনো বিভক্তি নাই। দরবারে দরবারে আমরা ভেদাভেদ করব না, আমরা নিজেদের মধ্যে প্ল্যাটফর্ম এই সেই সকল কিছু ছেড়ে দিয়ে আমরা একতাবদ্ধ হব। আমাদের মধ্যে কোনো বিভক্তি নাই, আমাদের মধ্যে কোনো হানাহানি নাই, আমাদের মধ্যে কোনো হিংসা বিদ্বেষ নাই। এই প্রতিপাদ্য আজকের এই মৌলিদ সেলিব্রেশনের অন্যতম প্রধান আলোচনার বিষয় হয়ে উঠুক। আমরা বাংলাদেশে ইনশাআল্লাহ আমরা মেজরিটি আছি, আলহামদুলিল্লাহ বলেন না। সারা পৃথিবীতে আমরা সুন্নিরা এখনো মেজরিটি, কিন্তু আমাদের যদি সত্যিকার ভাবে দেশে কিছু করতে হয়, আমাদের ভেতরকার এই হানাহানি হিংসা বিদ্বেষ আমাদেরকে পরিহার করতে হবে। নবীর মিলাদ কিয়ামের পক্ষে যারা আছেন আমরা তাদের সাথে আছি, নবীর শান মানের পক্ষে যারা আছেন আমরা তাদের সাথে আছি। এই হোক আমাদের স্লোগান, এই আহ্বান, এই আমন্ত্রণ, এই দাওয়াত সকলের কাছে রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।